আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের দ্বিতীয় অধ্যায় কোষ বিভাজনের যে একটা ধারাবাহিক সিরিজ চলছে, যেখানে প্রোফেজ 1-এর অলরেডি আমরা লেপটোটিন পড়ে ফেলেছি। এবার আমরা আজকের ক্লাসে জাইগোটিন পড়ব। তো চলো শুরু করে দিই। আমরা জানি যে আমাদের প্রোফেজ 1-এর মিওসিস 1-এর প্রোফেজ 1-এর এই পাঁচটা ধাপ রয়েছে, তার মধ্যে আমরা এখন সেকেন্ড ধাপ জাইগোটিন পড়ব। সো শুরুতে আমাদের অবশ্যই জেনে নিতে হবে এই জাইগোট মানে কি বা জাইগোস মানে কি। আমরা এমনি সবাই জাইগোট মানে বুঝি না, যখন পুং জননকোষ এবং স্ত্রী জননকোষ একসাথে হয় তখন সেটাকে আমরা জাইগোট বলি। তার মানে জাইগোট মানে আসলে জোড়া, কোন দুইটা জিনিস একত্রিত হয়ে জোড়া তৈরি করতেছে এমন জিনিসকে আমরা জাইগোট বলি। সো দেখো আমাদের জাইগোটিনের জাইগোস যেটা, সেটা মানে হচ্ছে জোড়া বা জোড়া, এবং টিন মানে আমি যেটা বলেছি আগেও যে টিন মানে হচ্ছে সুতা, যেটা আমাদের ক্রোমোজোমকে ইন্ডিকেট করছে। সো এই পর্যায়টাতে আমাদের প্রথমেই জোড়া সৃষ্টি হবে, এটা খুবই অবভিয়াস ব্যাপার। এখন আমাদের যে জিনিসটা বুঝতে হবে যে জোড়া কারা সৃষ্টি করলো, অবশ্যই ক্রোমোজোমরা, যে কোনো দুটো ক্রোমোজোম জোড়া সৃষ্টি করেছে। এখন যেই দুটো ক্রোমোজোম জোড়া সৃষ্টি করেছে তাদেরকে আমরা বলতেছি হোমোলোগাস ক্রোমোজোম। আমরা এখন একটু বুঝে নিই যে হোমোলোগাস ক্রোমোজোমটা কি। আমরা সবাই ডিপ্লয়েড কনসেপ্টটা বুঝি। ডিপ্লয়েড মানে হচ্ছে কি ডাই, ডিপ্লয়েড মানে ডাই, ডাই মানে কি? ডাই মানে হচ্ছে আমার দুই বা জোড়া। যখন আমাদের কোষের ক্রোমোজোমগুলো, আমরা জানি আমাদের বডিতে 46টা ক্রোমোজোম আছে, এই 46টা ক্রোমোজোম প্রত্যেকে যখন এভাবে এভাবে জোড়া বেঁধে বেঁধে থাকে তখন সেই অবস্থাকে, কারণ 46টা ক্রোমোজোমকে কিন্তু আমরা 23 জোড়াও বলে থাকি, তখন সেটাকে আমরা ডিপ্লয়েড বলি। তো এই জোড়া বাঁধা ক্রোমোজোমগুলো আমার বডিতে যে জোড়া বাঁধা ক্রোমোজোমগুলো আছে একটা কোষের মধ্যে, তার এই প্রথম ক্রোমোজোমটা, অর্থাৎ একটা ক্রোমোজোম, যে কোনো একটা ক্রোমোজোম মা থেকে এসেছে এবং আরেকটা ক্রোমোজোম বাবা থেকে এসেছে। এটা সবার ক্ষেত্রে সত্য ঘটনা যে দুটো ক্রোমোজোম যখন জোড়া বাঁধে তখন তারা একটা বাবা থেকে আসা এবং একটা মা থেকে আসা ক্রোমোজোম জোড়া বাঁধে। কখনোই বাবা থেকে আসা দুটো ক্রোমোজোমই একসাথে জোড়া বেঁধে যায় না। কিন্তু মা থেকে আসা কোন ক্রোমোজোমটা বাবা থেকে আসা ক্রোমোজোমকে পছন্দ করলো? যারা দেখতে আসলে একই রকম, যাদের মন মানসিকতা একই রকম। যেরকম আমরা যখন কাউকে ভালো লাগে, আমাদের কাকে ভালো লাগে? যাদের মন মানসিকতা বা যার মন মানসিকতা আমাদের মতো তাকেই তো ভালো লাগে, তাই না? তো একইভাবে এই ক্রোমোজোমটা এবং এই ক্রোমোজোমটা লক্ষ্য করো, তাদের দৈর্ঘ্য একই রকম, তাদের জিনের যে গঠন, এগুলো দ্বারা আমরা বুঝাচ্ছি যে এই এই অংশগুলোতে জিন আছে, সেই জিনের যে গঠন সেটাও একই রকম। এরকম আরেকটা হোমোলোগাস পেয়ারও এখানে দেখানো হয়েছে এবং এখানে বলে দেওয়া হয়েছে ম্যাটারনাল কপি অ্যান্ড হচ্ছে প্যারেন্টাল কপি। প্যারেন্টাল বলতে বোঝায় হচ্ছে বাবা থেকে আসা কপি এবং ম্যাটারনাল বলতে আসলে বোঝায় মা থেকে আসা কপি।
তাহলে হোমোলোগাস ক্রোমোজোম হচ্ছে ডিপ্লয়েড জীব, যেটা কিনা আমরা, যেখানে ক্রোমোজোম জোড়া বেঁধে বেঁধে থাকে, আকার আকৃতি দেখা যাচ্ছে, আকার আকৃতি, ক্রোমোমিয়ারের অবস্থান। আমরা যখন লেপ্টোটিন পড়েছি তখন ক্রোমোমিয়ার নামক একটা জিনিস পড়েছি। সো ক্রোমোমিয়ার মানে হচ্ছে ক্রোমোজোমের কিছু ব্যান্ড, সেই ব্যান্ডগুলো আমাদের একই রকম সংখ্যা এবং ব্যান্ড, যেরকম দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের একটা ব্যান্ড, এখানে একটা ব্যান্ড, এখানে একটা ব্যান্ড, এখানে একটা ব্যান্ড, এখানে একটা ব্যান্ড, সেই ব্যান্ডগুলো একই রকম। এদের একটি অপরটি কে আমরা হচ্ছে হোমোলোগাস, বাংলাটা হচ্ছে সমসংস্থ। হ্যাঁ, আমরা অনেকেই হোমোলোগাস ক্রোমোজোমের বাংলা জানি না। সো হোমোলোগাস ক্রোমোজোমের একটা বাংলাও আছে, তাদেরকে আমরা একত্রে হোমোলোগাস ক্রোমোজোম বলছি। তাহলে এতক্ষণ যারা সুতার মতো প্যাঁচাই ছিল, যারা লেপ্টোটিনে এসে কোনো রকম একটা ফরমেশন তৈরি করতে পারছে, যাদেরকে আমরা ক্রোমোজোম হিসাবে চিনতেছি, সেই ক্রোমোজোমরা এখন তাদের হারিয়ে যাওয়া সঙ্গীকে খুঁজছে। এই ঘটনাটাই আমাদের জোড়া সৃষ্টি বা হোমোলোগাস ক্রোমোজোম একত্রকরণ। এর পরের স্টেপে আমাদের যে ঘটনাটা হয়, এই জোড়া সৃষ্টি কার্যটা আসলে কিভাবে হয়, এটাও তোমাদের কোনো কিছু মুখস্থ করার দরকার নাই। জোড়া সৃষ্টি কার্যটা কিভাবে হতে পারে বলো তো? এক প্রান্তে আরম্ভ হয়ে অন্য প্রান্তে শেষ হতে পারে। That means এখানে আরম্ভ হলো, হয়ে এটা আস্তে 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 এখান পর্যন্ত গেল, মানে এই যে জোড়াটা, ওরা দুইজন তো এরকম ছিল তাই না, এখন ও তোর কাছে আসতেছে, ও ওর কাছে আসতেছে, তাহলে হতে পারে এক প্রান্ত থেকে আরম্ভ করে পুরোটা জুড়ে গেল, অথবা সেন্ট্রোমিয়ার দ্বয়ের মধ্যে আরম্ভ হয়ে দুদিকে গেল। সেন্ট্রোমিয়ার দ্বয়ের মধ্যে মানে কি এই মাঝেরটাই আরম্ভ হয়ে আমার এদিকে গেল এদিকে গেল, এরকমটাও হতে পারে। অথবা স্থানে স্থানে আরম্ভ হতে পারে, অর্থাৎ কোনো নির্দিষ্ট জায়গা নাও থাকতে পারে, যে কোনো জায়গায় এটা আরম্ভ হতে পারে। তাহলে আমরা প্রথমে পড়লাম যে জোড়া সৃষ্টি হয়, তারপর আমরা জানছি যে জোড়া সৃষ্টিটা আসলে কোন জায়গায় হয়। তিন জায়গায় হয়, একটা এক মাথা থেকে হতে পারে, একটা মাঝে থেকে হতে পারে, একটা যে কোনো জায়গা থেকে হতে পারে, তাই না? আচ্ছা, এখন এই যে জোড়া সৃষ্টি কার্য যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটাকে আমাদের সিন্যাপসিস বলে। আমরা অনেকেই বুঝি না যে সিন্যাপসিস কি, বাইভ্যালেন্ট কি, হোমোলোগাস কি, আসলে কনফিউজ হওয়ার কিছু নাই। সিন্যাপসিস হচ্ছে একটা প্রক্রিয়া, এটা বুঝতে হবে তোমাকে। সিন্যাপসিস হচ্ছে একটা প্রক্রিয়ার নাম, যেরকম সালোক সংশ্লেষণ শ্বসন একটা প্রক্রিয়ার নাম, এটা কি কোনো একটা জিনিস না, এটা কোনো একটা জিনিস না। তাহলে সিন্যাপসিস হচ্ছে এমন একটা জিনিস যেই জায়গায় একটা প্রক্রিয়া ঘটে, মানে কোনো একটা জিনিস না, এটা হচ্ছে একটা প্রক্রিয়া, এবং এই প্রক্রিয়ার মাধ্যমে যেই দুটো হোমোলোগাস ক্রোমোজোম একত্রিত হয় যেরকম মনে করো স্বামী এবং স্ত্রী, এদেরকে একসাথে কি বলে? দম্পতি বলে না? ঠিক একইভাবে দুটো হোমোলোগাস ক্রোমোজোমকে এখন একটা নতুন নাম দেয়া হচ্ছে, সেটা হচ্ছে বাইভ্যালেন্ট। বাই মানে দুই, আর ভ্যালেন্ট মানে হচ্ছে আমাদের ক্রোমোজোমকে ইন্ডিকেট করছে। সো জোড়া বাঁধা ক্রোমোজোম, এই জোড়াকে আমরা হচ্ছে বাইভ্যালেন্ট বলি। তাহলে তোমার পরীক্ষায় যদি প্রশ্ন আসে, অনেক সময় একটু ক্রিটিক্যাল প্রশ্ন আসে যে মানুষের দেহে কতটা, মানে মানুষের দেহের দেহ কোষে কতটা বাইভ্যালেন্ট আছে? 23টা বাইভ্যালেন্ট আছে, কারণ যতগুলো ক্রোমোজোম তার অর্ধেক বাইভ্যালেন্ট থাকবে। বা যে কোনো একটা প্রাণী 10টা ক্রোমোজোম আছে, ওর বাইভ্যালেন্ট থাকবে 5টা। ঠিক আছে, এখানে কনফিউজ হওয়ার কিছু নাই যে এটা প্যাকাইটিন কেন আছে, আসলে প্রসেসগুলো অনেক ধারাবাহিক। এই ছবিটা সুন্দর সেজন্য এটা এখানে নিয়ে আসা হয়েছে, বাট কনফিউজ হওয়ার কিছু নাই। আমাদের বইয়ের ভাষ্য মতে এই অবস্থাটাকে আমরা হচ্ছে জাইগোটিনই বলছি। সো এবার আমাদের চলে আসতেছে হচ্ছে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপ তখনও দেখা যায়। আমি সবসময় বলেছি এখন কিন্তু আমাদের মাথায় থাকতে হবে আমরা কিন্তু পড়ছি প্রোফেজ। যেহেতু আমরা প্রোফেজ পড়ছি, আমরা জানি যে প্রোফেজের মানে মাইটোসিসের প্রোফেজে নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস প্রোফেজ ধাপেই আস্তে আস্তে বিলুপ্ত হতে শুরু করে, কমপ্লিট বিলুপ্ত হয় না। কিন্তু এখানে জাইগোটিন পর্যন্ত এসেও কিন্তু এগুলোর বিলুপ্তির ঘটনা ঘটতেছে না, সেটা আবারও ইন্ডিকেট করে দিচ্ছে। যেরকম লেপ্টোটিনে আমরা পড়েছিলাম যে ক্রোমোজোম কিন্তু এখনো অবিভক্ত আছে, ক্রোমোজোম কিন্তু ক্রোমাটিড হয় নাই, এখনো কিন্তু ক্রোমোজোম ক্রোমাটিড হয় নাই, রাইট? আচ্ছা, সো প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রিওল বিভক্তির সূচনাটা ঘটে। প্রাণী কোষের যে ঘটনাটা আমাদের প্রোফেজের লাস্টের দিকে ঘটছিল, সেন্ট্রিওল বিভক্তির সূচনা, সেই ঘটনাটা আমার এখানেও ঘটে, এটা জাইগোটিনে ঘটে। ওকে, সো প্রাণী কোষে আমরা ফোকাস না করি, যেহেতু আমাদের এটা উদ্ভিদ বিজ্ঞান বই। ছবি আঁকার কাছে আসি। ছবি আঁকার ক্ষেত্রে অবশ্যই আমাদের নিউক্লিওলাস, নিউক্লিয়ার মেমব্রেন এই দুটো মাস্ট চিহ্নিতকরণ করতে হবে, সেন্ট্রোমিয়ার চিহ্নিতকরণ করতে হবে, ক্রোমোমিয়ার চিহ্নিতকরণ করতে হবে, কোষ ঝিল্লি, কোষ প্রাচীর চিহ্নিত করা নাই, সো অবভিয়াসলি কোষ প্রাচীরও চিহ্নিত করতে হবে। কোষ প্রাচীর দেখো সুন্দর করে এইভাবে দেখাইতে হবে যে এরা বাইভ্যালেন্ট, আর এইভাবে এবং এইভাবে দেখাতে হবে হোমোলোগাস ক্রোমোজোম, ঠিক আছে? আচ্ছা, আর এটা সাইটোপ্লাজম, এটাও চাইলে তুমি চিহ্নিত করতে পারো, বেটার, ঠিক আছে? চিহ্নিতকরণগুলো অবশ্যই ডান সাইডে করতে হবে। এটা বইতে যেহেতু এই ছবিটা প্যাকেট মানে লেপ্টোটিনের সাথে ছিল, এই জন্য এই পাশে চিহ্নিতকরণটা করা, বাট ছবি চিহ্নিতকরণ মাস্ট ডান সাইড এবং একদিকে, সেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদেরকে বলছি।
সো এখন আসি যে আমরা হচ্ছে এটা মনে রাখবো কিভাবে, মেমোরাইজিং টেকনিক, যে জাইগোটিন আমরা মনে রাখবো কিভাবে। আমরা জাস্ট এই শব্দগুলো দিয়ে মনে রাখবো। প্রথমে হচ্ছে জাইগোট মানে তো দুই, সো অবভিয়াসলি জোড়া সৃষ্টি। প্রথমে হচ্ছে জোড়া সৃষ্টি হলো। এই জোড়া সৃষ্টির মধ্যে তুমি চাইলে এখানে একটু লিখে নিতে পারো যে homologous chromosome, homologous chromosome, ঠিক আছে। জোড়া সৃষ্টি কার্য, জোড়া সৃষ্টি কার্য মানে কি, যে কোন কোন জায়গায় আমাদের জোড়াটা তৈরি হয়েছে। এখানে তিনটা পয়েন্ট, পয়েন্টের আন্ডারে তিনটা সাব পয়েন্ট দিতে পারো, যে প্রান্ত থেকে, সেন্ট্রোমিয়ার থেকে অথবা যে কোনো জায়গা থেকে। সিন্যাপসিস হচ্ছে আমাদের এই যে জোড়া সৃষ্টি প্রক্রিয়াটা হচ্ছে সিন্যাপসিস। সিন্যাপসিসের ফলে যা উৎপন্ন হলো সেটা হচ্ছে আমাদের বাইভ্যালেন্ট। তার মানে ব্যাপারটা হচ্ছে আগে ছিল হোমোলোগাস ক্রোমোজোম, দেন সিনাপসিস হয়, দেন বাইভ্যালেন্ট তৈরি হয়। ঘটনা কিন্তু এরকম। নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপ অবিলুপ্তেও থাকে, মানে হচ্ছে তখনও বিলুপ্ত ঘটে না, এবং সেন্ট্রিওল বিভক্তির সূচনা। তাহলে এখানে মূলত কি হয়? মূলত কিন্তু সিনাপসিস হয়, আর কিচ্ছু হয় না। কিন্তু এখানে অনেকগুলো কথা আমাদের বলতেছে যেন আমরা পরীক্ষায় লিখতে পারি। তো অবশ্যই আমরা এই শব্দগুলো, আমি জানি যে এইগুলো পরীক্ষায় আসার মতো কোশ্চিন, বাট তোমরা হচ্ছে আসলে এখানে এসে মনে থাকে না কোন পয়েন্টগুলো লিখবো। তো মনে রাখার সহজ টেকনিক এটাই যে তোমরা যদি এই শব্দগুলো মনে রেখে যাও, কারণ শব্দ মনে রাখলে তুমি কিন্তু প্রসেসটা তখন তোমাকে যদি এইটুকু বলে দেওয়া হয় যে জোড়া সৃষ্টি কার্য, তুমি কিন্তু লিখতে পারবা। তুমি এর সাথে এটাও মনে রাখো, জোড়া সৃষ্টির সাথে তুমি কি লিখবা, জিনিসটা কি লিখবা, তুমি লিখবা হোমোলোগাস ক্রোমোজোমের কনসেপ্টটা। সো তুমি যদি এইভাবে এটা মনে রাখো তাহলে কিন্তু খুব সহজেই তুমি জাইগোটিন হয়ে যাচ্ছে, এবং মাস্ট চিত্র আঁকতে হবে। সো পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।